একসময় আল্লাহ তাআলা হযরত সুলাইমান আলাইহিস সালামকে এমন এক ক্ষমতা দিয়েছিলেন যা ইতিহাসে আর কাউকে দেওয়া হয়নি। তিনি শুধু মানুষ নয়, জিন, পশু পাখি, এমনকি বাতাসেরও নিয়ন্ত্রণ করতেন। এই ক্ষমতার মূল চাবিকাঠি ছিল এক অলৌকিক আংটি। আল্লাহর নামে খোদিত সেই আংটিতে ছিল এমন রহস্যময় শক্তি যার মাধ্যমে তিনি সমগ্র সৃষ্টি জগতের ওপর আদেশ দিতে পারতেন। জিন থেকে মানুষ, পশু থেকে পাখি, সব ক্ষেত্রে একক দায়িত্ব এবং নিয়ন্ত্রণের ক্ষমতা রাখতেন সোলাইমান। সেই আংটির প্রতি দীর্ঘদিন যাবৎ এক জিনের নজর ছিল, যার নাম ছিল সাখার। সাখার একদিন চুপিসারে রাজপ্রাসাদে প্রবেশ করে। সোলাইমান আলাইহিসসালাম তখন গোসলের জন্য আংটি খুলে তার দাসীর হাতে রাখেন। সেই সুযোগে সাখার মানুষের রূপ ধরে আংটি নিয়ে নেয়। সাথে সাথেই সোলাইমান আলাইহিসসালামের সমস্ত ক্ষমতা চলে যায়। জিন সাখার রাজসিংহাসনে বসে রাজত্ব শুরু করে, আর সোলাইমান আলাইহিসসালাম সাধারণ মানুষের মতো দুনিয়া ঘুরে বেড়াতে থাকেন, কেউ তাকে চিনতেও পারত না। দিন, সপ্তাহ, মাস কেটে গেল। অবশেষে আল্লাহ তাআলা রহমত করলেন। একদিন সাখার সমুদ্রের কাছে বসেছিল। আল্লাহর হুকুমে এক বিশাল মাছ জলের নিচ থেকে উঠে আসে। সাখার আংটি হাতে নিয়েছিল। মাছটি হঠাৎ লাফিয়ে উঠে তার হাত থেকে আংটিটি ছিনিয়ে গিলে ফেলে। সাখার অনেক চেষ্টা করলেও আংটি আর খুঁজে পায়নি। আর তখনই আল্লাহ তার কাছ থেকে সব ক্ষমতা কেড়ে নেন। সে দুর্বল হয়ে যায়, জিনরাও তাকে ত্যাগ করে পালিয়ে যায়। সে বুঝে ফেলে ক্ষমতা তার নিজের নয়, ছিল আল্লাহর আমানাত মাত্র। কয়েকদিন পর সেই একই মাছটি জেলেদের জালে ধরা পড়ে। জেলে মাছটি বিক্রি করে দেন এক সাধারণ ব্যক্তির কাছে, আর তিনি ছিলেন স্বয়ং হযরত সোলায়মান আলাইহিসসালাম। সোলাইমান আলাইহিসসালাম যখন মাছ কাটেন, দেখেন ভিতরে নিজের হারানো আংটি। তিনি সঙ্গে সঙ্গে আল্লাহর নাম নিয়ে আংটি আঙুলে পরেন, আর মুহূর্তেই তার পুরনো সব ক্ষমতা ফিরে আসে। আর মুহূর্তের মধ্যেই বাতাস, জিন ও সব সৃষ্টি আবার তার অধীনে ফিরে আসে। এরপর তিনি সাখার জিনকে শাস্তি দিলেন এবং আল্লাহর প্রশংসা করলেন।